অনেকদিন পর আজকে দালালের একটা ভিডিও ফুল দেখলাম, টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই তাই দেখলাম, মনে হচ্ছে মন্দিরাকে নিয়ে খুব কথা বলছে। তো ঢুকে গিয়ে দেখি এ কী এ কী বলছে, ভূতের ভূতের নাম মুখে রাম নাম। আমি না জাস্ট অবাক হয়ে গেলাম। মন্দিরার ভিডিও তো দেখি, যদিও মন্দিরাকে নিয়ে দুটো কথা বলবো ভেবেছিলাম, ভাবলাম দেখি তো যে মন্দিরার যে ভুলটা আমার চোখে পড়েছে এই ভুলটা নিয়ে ভূত কিছু বলেছে নাকি, মানে ওই যে দালাল দালাল দিদি, মন্দিরার সব থেকে কাছের দিদি, সে কিছু বলেছে নাকি, ওমা দেখতে গিয়ে দেখছি হ্যাঁ ঠিক বলেছে। কিন্তু আজকে ও তো বাসি থাকেলা যেমন খায় খাওয়ায় সেরকম বাসি ভিডিও দেয়। কারণ ও যে ভিডিওটা দেখে আমি যে ভিডিওটা করতে বসলাম সেটা হচ্ছে মন্দিরার কালকের ভিডিও। আজকের ভিডিও দেখে আকাশ থেকে পড়বে মন্দিরা দারুণ আজকে কন্টেন্ট দিয়েছে, কারণ ইতি চলে এসছে আজকে কাজ করতে। কালকের ভিডিওতেই ও ইঙ্গিত দিয়েছিল যে বাড়িটা পরিষ্কার করবে, পুজো সামনে আসছে, ঘরদোর পরিষ্কার করবে, একটা কন্টেন্ট হবে, ঝাঁচকচকে ঘরধর মডুলার কিচেন করবে, মডিউলার কিচেন করবে, সেই জন্য বাড়িটা এক বাঁকে পরিষ্কার হয়ে যাবে, একা কি পারবে? তখনই সব দর্শকই ভেবেছিল যে ইতিকে হয়তো ডেকে নেবে। হ্যাঁ, ভালো সম্পর্ক তো এটাকেই বলে, ভালো সম্পর্ক থাকলে এরকম হয়। আমাদের আমারও এরকম প্রচুর হেল্পিং হ্যান্ড আছে, অবশ্যই তাদের পারিশ্রমিকের বিনিময়ে। পারিশ্রমিক দিলেও কিন্তু অনেক সময় অনেক মানুষকে পাওয়া যায় না, পারিশ্রমিক দিলেও তার সাথে ভালোবাসার টান থাকতে হয়। সেরকম আমারও বাড়িতে এরকম প্রচুর মানুষ আছে, ভালোবাসার টানে অবশ্যই পারিশ্রমিকের সাথে ডাকলেই তারা চলে আসে। তো চলো আজকে ভূতের মুখে রাম নাম তোমাদের একটু বলি যে মন্দিরাকে নিয়ে আজকে অনেকগুলো জ্ঞান দিয়ে গেল, সেই জ্ঞানগুলো আমি একটু ফিরিয়ে দিই ওর কাছে, যে কে জ্ঞানগুলো দিচ্ছে, কে দিল জ্ঞানগুলো, কে দিল আর সেটা কতটা প্রযোজ্য। যে কথাগুলো বলে গেল না আজকের ভিডিওতে, প্রত্যেকটা কথাই ওর দিকে যায়, ওর দিকে যায়, এরকম করলেই যে তিনটে আঙুল ওর দিকে যায়, সেরকমই একটা ভিডিও আজকে তোমাদের বলবো যে দালাল আজকে মন্দিরার প্রচুর দোষ দেখে গেল, প্রচুর দোষ, প্রচুর দোষ, ভিডিও থেকে কন্টেন্ট বার করে ভিডিও থেকে ভিডিও করেছে, প্রচুর দোষ। তাহলে ওর ভিডিও থেকেও তো ভিডিও করা যায়। তো চলো মূল পর্বে চলে যাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। সকালের ভিডিওটা ভীষণ কষ্টের একটা ভিডিও ছিল, কালকে রাত্রিবেলা সত্যিই ঘুমাতে পারিনি। তবে শুনলাম যে বাংলাদেশ অনেক অনেকটা আশ্বস্ত হয়েছে আর অনেকটা শান্ত হয়েছে এবং বোর্ড টোড সরকার টরকার গঠন হয়েছে, ওই জন্য আশ্বস্ত হয়েছি। তবুও অনেকে কমেন্ট করে জানিয়েছে দিদি আমরা ভালো নেই, বাংলাদেশের অবস্থা খুব খারাপ, আমার ওই ভিডিওটার নিচেই কমেন্ট করেছে। আবার অনেকে বলছে যতটা হচ্ছে তার দ্বিগুণ দেখানো হচ্ছে, তার সবটাই আমাদের সামনে আসবে। তবুও বলবো সবাই শান্ত থাকুক, সবাই বাংলাদেশ শান্ত হোক, তার নিজের ফর্মে ফিরুক। তো এই তো গেল সকালের ভিডিওটা। তারপরের ভিডিও দেখলাম দালাল বসে গেছে মন্দিরাকে নিয়ে, মন্দিরাকে নিয়ে চটকাতে। তার আগেই তো মন্দিরা যেটা নিয়ে বলেছে সেটা কালকের ভিডিও, কিন্তু আজকের ভিডিওতে দেখেছি ইতি চলে এসছে। সত্যি এই মেয়েটাকে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। যতই পয়সা নিক বা পয়সার লেনদেনে কাজ করুক, কিন্তু এইভাবেই না মানুষের পরিচয় হয়। বিভিন্ন আয়ারা আমাদের বাড়িতে কাজ করে, আমার বাড়িতেও আয়া আছে, আছে আমার বাড়িতে আয়া আছে, এবং আমার মা যখন বেঁচে ছিলেন তখন অনেক দিন আয়া ছিল, তাদের সাথে এখনও আমাদের সুসম্পর্ক, এখনও যেখানে দেখা হোক। প্লাস আমার মেয়ের যখন বাচ্চা হয় তখনও একজন আয়া ছিলেন, তারা সত্যি কথাই মেয়ে আন্টি বলে ডাকতো, আমি দিদি বলে ডাকতাম। এখনও যেখানে দেখা হোক এত ভালো সম্পর্ক তোমরা ভাবতে পারবে না। এবং আমাদের যে কোনো প্রোগ্রামে নেমন্তন্ন করা হয় তা তিনি আসেন, এত ভালো। যাই হোক, এরকমই হয়ে যায় সম্পর্ক। আর তাছাড়াও তোমরা তো জানো, প্রদীপ বলে যে ছেলেটা আমার বাড়িতে থাকে, ভ্যান চালায়, সে আমাদের আমার ফ্যামিলি পার্টনার। আমরা কোথাও বেড়াতে গেলে আমার বাড়ি পাহারা দেওয়া থেকে শুরু করে আমার গাছ লাগানো, এভরিথিংও। তো এইগুলো হচ্ছে ভালোবাসার বন্ধন। সেরকমই ইতির সাথে মন্দিরার ঠিক সেই রকম একটা সখ্যতা, ভালোবাসার জায়গা তৈরি হয়ে গেছে। আজকের ভিডিওটা দেখে সত্যি খুব ভালো লাগলো। ইতিও বলছে যে আমাকে তোমার জন্য অনেক মানুষ চিনেছে, একদম একশো একশোতে একশো এই কথাটা। কারণ মন্দিরার মতো একজন ব্লগার যাকে শো করিয়েছে, সত্যি কথাই তাকে তো মানুষ চিনবেই। মন্দিরার বাড়ির যদি একটা বেড়ালো থাকে না, সেই বিড়াল যেমন আমরা কিটিকে চিনি, সেরকম একটা বেড়ালো কেউ মানুষ চেনে। তো সেখানে একটা জলজান্ত এবং মনোপ্রুত একটা মানুষ, সবার প্রত্যেকের প্রত্যেকটা ভিউয়ার্সের মন জুগিয়ে মানে মন জয় করেছে, এবং সেটা বোঝা যায় মন্দিরার কমেন্ট বক্সে। প্রত্যেকে প্রত্যেকে ইতির জন্য খুব ভালো বার্তা দেয়, তাতেই বোঝা যায় যে ইতি কতটা ভালো মানুষ। এবার আসি দালালের কথা। দালালের প্রথম কথা হচ্ছে জয়ীকে বাসি ভাত টিফিনে দেওয়া হয়েছে, এটা উচিত হয়নি। প্রথম কথা বলবো, এটা আমিও মানি যে বাসি ভাত ভাত তো দেওয়াই উচিত না টিফিনে, সেখানে বাসি ভাত ভাত ভাজা করে দিয়েছে, এটা মন্দিরা অন্যায় করেছে। কিন্তু বলছেটাকে বলছেটাকে বাসি ভাতের কথা বলছেটাকে, যে দীর্ঘদিন ইদানিং দেখি না, দীর্ঘদিন তার ব্লগে দেখেছি যে তার বরকে বাসি রান্না করে দিয়েছে। কোনো দিন একটা সাজা তরকারি আর তার সঙ্গে দুটো বা একটা মাছের ঝোল বা যাই হোক বাসি, জীবনে কোনো দিন দেখিনি। আবার বলছি ইদানিং দেখি না, জীবনে কোনো দিন ওর ব্লগে দেখিনি, যতদিন দেখেছি ততদিন ওর বরকে বাসি রান্না করে দিয়েছে। যে মানুষটা ভোরবেলা গিয়ে রাত্রি দশটায় ফেরে, সারাটা দিন মলে কাজ করে, এবং মলে কিন্তু তোমরা সবাই জানো বসার জায়গা থাকে না, দাঁড়িয়ে যে মানুষটাকে কাজ করতে হয়, সেই মানুষটা সকালবেলা ভাত খেয়ে গেছে এবং বাসি তরকারি নিয়ে গেছে, কোনো দিন পচে গেছে, কোনো দিন থেকেছে, সেই অবস্থাতে সে খেয়েছে। সে বলছে যে জয়ীকে বাসি ভাত ভাজা দিয়েছে। যদিও আমি এটার পক্ষপাতী না, কিন্তু আমি বলছি পয়েন্ট টু বি নোটেড, বলছি কে বলছে, যে জীবনে তার স্বামীকে টাটকা রান্না করে দিতেই পারে না। মন্দিরা বলে সকালে উঠে করবোটা কি, আর সে সকালে উঠেও তার বরকে দিতে পারে না। তার বরের বুধবার একদিন ছুটির দিন ছিল, আমি যখন দেখেছি কোনো দিন সকালবেলা একটুখানি টিফিন করে দিতে পারেনি। তাকে পরোটা কিনে নিয়ে এসে একদিন তো মাটিতে বসেই খাচ্ছে, মাটিতেই একটা প্লেটও জোটেনি, তারপরে বলাতে টেবিল কিনেছে, তারপরে সে প্লেটে বা টেবিলে বসে খেয়েছে। সে বলে অন্যের কথা, সে অন্যের সুচ বলে চালনকে, এইটা দেখে হাসি পেল যে তার বরকে দিনের পর দিন, আর বয়স হচ্ছে, দিনের পর দিন বাসি টিফিনে বাসি ভাত, বাসি রান্না, তার সাথে ভাত দিয়ে দিয়েছে। সে আজকে জয়ীর বাসি নিয়ে খুব, বাসি ভাত নিয়ে খুব লেকচার মেরেছে। বাচ্চাকে টেক কেয়ার করতে হয় কী করে, বাচ্চাকে রোজ ডালিয়া দিলে খাওয়া যায়, রোজ ডালিয়া দিলে খাওয়া যায়। স্কুলের সময় বাচ্চাদের ভাত কিংবা ডালিয়া যদি দেওয়া যায় তাদের পেটে থাকে অনেকক্ষণ অনেকক্ষণ। তাহলে বলবো অল্টারনেটিভ, সে প্রত্যেক দিন সকালবেলা ভাত খায় কি করে? এক থালা বেগুন ভাজা বা যে কোনো ভাজা নিয়ে এক থালা ভাত নিয়ে বসে। যখন ব্লগিং দেখতাম, আমি আবার বলছি ইদানিং দেখি না, তাহলে সে প্রত্যেক দিন এক থালা ভাত নিয়ে বসে কি করে? সে পারে না নিজের জন্য একটু টিফিন করতে, পারে না সকালবেলা বর যখন বেরিয়ে যাবে টিফিন খেয়ে রুটি খেয়ে রুটি তরকারি করে বেরিয়ে যাবে আর ভাতটা নিয়ে যাবে, পারে না। সেবেলায় সে পারে না, কারণ তাকে অনেক রাত্রির অবধি এই যে বাসি থাকেলা ভিডিও করতে হয়। আজকে টাটকা ভিডিও হয়তো রাত্রিরে আসবে, কিন্তু সকালের যে দুটো বা একটা ভিডিও সেটা বাসি ভিডিও আসে। তো সে বলবে যে বাসি খাবারের কথা, একঘেয়ে খাবারের কথা, যে জয়ী একঘেয়ে খেতে খেতে থাকে। আরে মা মেয়ে সন্তান বুঝবে তো ও, যখন ও খাওয়াতে খাওয়াতে চল্লিশ মিনিট লাগবে না, তখন ওই মনে করবে যে একটু চেঞ্জ করে দিই, চেঞ্জ করে দিই। এ বলছে যে প্রত্যেক দিন ডালিয়া দিচ্ছে, অথচ নিজের জীবনে প্রত্যেক দিন স্বামীর সাথে বসে এক থালা ভাত মেরে দেয়। সেখানে দুটো রুটি করতে পারে না নিজের জন্য, বা অন্য কিছু চাউমিন বা যে কোনো খাবার বা মুড়ি ছাতু, না, তার ভাতই লাগে, সে বলে। এবার আসি পরের প্রসঙ্গে, কি না ননদের, না তার আগে বলি, ভিউয়ার্স হয়তো বলেছে বৌদিকে নকল করেছে, দাদা বৌদির দার্জিলিংয়ে গেছিলো নকল করেছে। তো এটা অনেকেই করে, যার কাছে যে যায় তার ভালো গুণটা নেয়। আমিও যখন কোথাও বেড়াতে যাই, আমার কোনো জাটার বাড়িতে গিয়ে যদি তার পদ্ধতি, বা আমার ওই বন্ধুর বাড়িতে যাই মাঝে সাঝে বছরে একবার, তার যে ভালো গুণগুলো দেখি, তার সব গুণই ভালো, কিন্তু যেগুলো মনে হয় আমি পারবো, ভীষণ পরিষ্কার সে বা গুছিয়ে রাখে সুন্দর করে, বাড়িতে এসে সেগুলো করার চেষ্টা করি, ওই পাঁচ সাত দিন করি, তারপরে আর ভুলে যাই। তো কি হয়েছে নকল করা? আর ও করেছে বাচ্চার ক্ষেত্রে, বাচ্চার ক্ষেত্রে হতেই পারে। একটা বাচ্চাকে যদি দেখি তার মা এইভাবে দিচ্ছে, আমি এসে সেটা, এটা তো ভালো জিনিস, কাউকে নকল করা, তার ভালোটা নেওয়া। তো দা বৌদির ভালো কিছুও নকল করেছে, সেখানে কমেন্ট বক্সে উঠে এসছে, সেটা নিয়েও সে বলেছে। মানে এই যে দালাল দিদি, প্রিয় দিদি, মন্দিরার প্রিয় দিদি বলছে দা বৌদিকে নকল করতে চেয়েছে। নকল করলে অসুবিধা নেই তো, ভালো জিনিসটা নকল করলে তো অসুবিধা নেই, দেখতে হবে তাতে তার বাচ্চার ক্ষতি হচ্ছে কিনা, তাতে তার সংসারে ক্ষতি হচ্ছে কিনা, তাই না? তারপরেও হয়তো দা বৌদির বাড়িতে গিয়ে দেখেছে চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন ঘর, ওই জন্য ডিসিশান নিয়েছে পুজোও সামনে, বাড়িটা এই সময় পরিষ্কারও করে নি, তার সাথে মডিউলার কিচেন করবে, মডিউলার কিচেন করবে, সেই জন্য লোক এসতে দেখলাম মাপঝোঁক নিচ্ছে যে একবারে সপ্তবার করতেই হবে রান্নাঘরের, একবারে বাড়িটা পরিষ্কার করিনি, অসুবিধাটা কোথায়?
অসুবিধাটা কোথায়? হ্যাঁ, বৌদি অনেক পারদর্শী, সকালবেলা উঠে বাচ্চার টিফিন, ওদের টিফিন, রান্না বান্না সব করেছে। সবার দ্বারা সব হয় না। আর যারা নিজেরা পারে না তারা পয়সা দিয়ে লোককে দিয়ে করিয়ে নেয়, অনেক আছে এরকম। নিজে পারে না তাই কী হয়েছে, বাড়িঘর পরিষ্কার করব, পয়সা আছে পয়সা দিয়ে করাবো। পয়সা থাকতে নিজে কষ্ট করব কেন? কেন কষ্ট করব? কখনো না। পয়সা যাদের আছে তারা লোক দিয়েই করায়। যারা একান্তই পয়সা একদম গিট মেরে রাখে তারা একশো টাকা খরচা করতে চিন্তা করে। আর যারা কষ্ট করে উপার্জন করে তারা রিল্যাক্স করার জন্য লোক নেয়, তাদের সঙ্গে সম্পর্কও ভালো থাকে এবং তাদের পয়সা দিয়ে নিজের কাজটাও করিয়ে নেয়, নিজেও তার সাথে লেবার দেয়। তো অসুবিধাটা কোথায়? এবার বলি ননদের কথা। ননদকে কেন দেখায়নি? ননদের প্যানক্রিয়াসে একটা প্রবলেম হয়েছে। ননদ হয়তো বলেছে আমাকে দেখাতে না, সবাই তো ভিডিওতে আসতে ভালোবাসে না। ননদ হয়তো বলেছে যে না, যদি দেখতেও গেছে আমাকে দেখাতে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এ বলছে, এই যে প্রিয় দিদি, মন্দিরার প্রিয় দিদি বলছে যে ননদের এত শরীর খারাপ, ননদকে দেখতে গেল না, চলে গেল দার্জিলিংয়ে, শ্বশুরের এত শরীর খারাপ তবুও দার্জিলিংয়ে চলে গেল, যেহেতু দাদা বৌদির ট্রান্সফার হয়ে যাবে। তো তো ভুলে গেছিস? আমি মনে করিয়ে দেবো, আমি মনে করিয়ে দেবো। তোর মনে আছে তোর মেজ বোনের বাচ্চাটা অসুস্থ হয়েছিল, ফুলবাগান হাসপাতালে শিশুমঙ্গলে ভর্তি ছিল, আমি ভুলিনি কিন্তু, দশ দিন মতো ভর্তি ছিল। গেছিলি একদিনও দেখতে? গেছিলি? তুই তো বড় মাসি, তুই তো মাসি, মা সমান মাসি, তুই গেছিলি একদিনও দেখতে? বাড়িতে আসার পরে একদিন বোধহয় গেছিস, তাও দেখাতে পারিসনি, শুধু ওই যাতায়াতটাই দেখিয়েছিস। গেছিলি হাসপাতালে একদিনও দেখতে? কর্তব্য। তুই আবার বলছিস মন্দিরা দেখতে গেছে কি না, দাদাও দেখতে গেছে কি না, শ্বশুরের শরীর খারাপ। মন্দিরার শ্বশুরের যে শরীর খারাপ সেটা আজকে নতুন না, নিত্য শরীর খারাপ, কারণ উনি একটা সুগারের পেশেন্ট, উনি একটা সুগারের পেশেন্ট, সুগারের পেশেন্টটা নিত্য অসুস্থ হয়। তো আর এ বলছে যে নাকি নিজের দিকে একদম গিট্টি মারা, নিজে কয় কর্তব্য, নিজের বোনের মেয়েটা একদম মানে হওয়ার পরপরই দশ দিন শিশুমঙ্গলে মৃত্যুর সঙ্গে লড়াই করেছে, তখন কিন্তু একে দেখিনি, এ যে দেখতে গেছে দৌড়ে। এ বলছে কেন সোমনাথ বা মন্দিরা দেখতে যায়নি। অবাক লাগে না বন্ধুরা? এ বলছে ননদের সঙ্গে কেমন সম্পর্ক, এ যে ননদকে গুলে পেস্ট করে খাওয়াতে হচ্ছে আর রাত্রিবেলা লুচি খাবে। কি হয়েছে তাই? ননদের শরীর খারাপ হয়েছে, প্যানক্রিয়াসের প্রবলেম। ও তো যদি মন্দিরা ভাত ডাল তরকারিও রান্না করে সেটাও তো খেতে পারবে না। আজকে প্রবলেম হয়েছে, কালকে ওষুধ খাবে, সুস্থ হয়ে যাবে। এ বলছে যে নাকি ননদের মুখই দেখাতে পারে না, ননদের বাড়িতেই যেতে পারে না। এ বলছে মন্দিরার শ্বশুরের কথা, অসুস্থতার কথা, যেখানে এও দুটো বুড়ো মানুষকে নিয়ে থাকে, তাদের কোনোদিন কোনো খোঁজখবর নেয় না, বিভিন্ন সূত্রে জানা যায় কোনো খোঁজখবর। নিচে খাসির মাংস, ভালো ভালো রান্না, ফল নিয়ে এসে খায়, দিয়ে আসিস শ্বশুরকে কখনো? বাবা মা এসেছিলো ফল নিয়ে, আমি বলেছিলাম তখনও যে ফলটা নিয়ে এসে তোর ঘরে না দিয়ে তাদের উচিত ওপরে বাবা মাকে দিতে দিয়ে আসার জন্য, শ্বশুর শাশুড়িকে দিয়ে আসার জন্য। করেছিস? অন্যকে জ্ঞান দেওয়ার আগে নিজের শ্বশুরের কতটা যত্ন নিস, নিজের শাশুড়ির কতটা যত্ন নিস আগে সেটা বলিস, তারপরে বলিস মন্দিরার কথা। দেখেছিস মন্দিরার শাশুড়ির সাথে মন্দিরার শ্বশুর শ্বশুরের সাথে মন্দিরার কি সম্পর্ক? সব সময় অর্থ দিয়েই সম্পর্ক হয় না। তুই হয়তো বলবি ওর অর্থ আছে, অর্থ অর্থ দিয়েই সব সম্পর্ক হয় না। সম্পর্ক অনেক সময় ভালোবাসায় হয়, ভালোবাসায় হয়, সম্পর্ক অর্থ দিয়ে হয় না। আর মন্দিরার শ্বশুর শাশুড়ির যথেষ্ট নিজেদের পয়সা আছে নিজেদের নিজেদের চলার মতো, কিন্তু একটাই ছেলের বউ পুত্রবধূ তোর মতো, একটাই পুত্রবধূ যেখানে তোর মুখ তোর শ্বশুর শাশুড়ি দেখে না, সেখানে মন্দিরার শ্বশুর শাশুড়ি মন্দিরাকে মাথায় করে রাখে। বুঝতে পেরেছিস? এইটা হচ্ছে পার্থক্য। তুই বলতে বসছিস মন্দিরার শ্বশুরের শরীর খারাপ তাই মন্দিরা কি করে বেড়াতে গেল, যেখানে তুই বাড়ির মধ্যে থেকেই খোঁজ নিস না, বাড়ির মধ্যে থেকেই খোঁজ নিস না কেমন আছে তারা, তারা কি করছে কি খাচ্ছে, সেই ক্ষমতা পর্যন্ত নেই তোর, সেই ক্ষমতা পর্যন্ত নেই যে বাড়িতে গিয়ে একটা রান্না করে তাকে পৌঁছে দেওয়া, সেই ক্ষমতা পর্যন্ত তোর নেই। ননদের মুখ দেখা তোর বারণ, ননদ তোর মুখও দেখে না। যে ননদ তোর বাড়িতে আসে মা বাবার কাছে তো এসে উকিও মারে না। যে বাবা মার শরীর খারাপ হলে মেয়ে তাদের ডাক্তারের কাছে নিয়ে যায়, মেয়ে তাদের ডাক্তারের কাছে নিয়ে যায়। তুই এসছিস বড় বড় লেকচার মারতে, তুই একমাত্র পুত্রবধূ, ডাক্তার দেখানোর জন্য ননদকে দরকার হয় কেন তোর? অন্যকে জ্ঞান দেওয়ার আগে নিজের কথা চিন্তা করবি একবার, যে আমি আমার শ্বশুর শাশুড়ির জন্য কতটা করি, আমিও তো একটাই পুত্রবধূ। বলতে এসছে মন্দিরার সঙ্গে মন্দিরার ননদের সম্পর্কের মধ্যে বিষ ঢোকাতে এসছে, যে কি করে খাচ্ছে, কি করে বেড়াতে গেছে। বেশ করেছে, বেশ করেছে বেড়াতে গেছে যেমন যেমন দাদা বৌদি চলে যাবে তার আগে, কারণ ওরা গেছে কিছু রিলস করতে। তুইও বুঝেছিস, আমরাও বুঝেছি যে ওরা এই দুটো জুটি, এর আগেও বলেছি সাংঘাতিক সুন্দর জুটি, আর সবার সঙ্গে সবাই রিলস করে জুত পায় না, আরাম পায় না। এরা একদম মানে একদম জুটি যাকে বলে, যেমন আকাশ পাপড়ি ছিল, এরা সব জুটি। তাই এরা চলে যাচ্ছে। আর দার্জিলিংয়ের সুন্দর সুন্দর কিছু দৃশ্য আছে যেগুলো চলে যাওয়ার পরে তো আর গিয়ে হোটেলে উঠতে হবে গেলেও, এদের তো পাবে না। একসাথে একজোট হয়ে এই যে রিলসগুলো করা খুব টাফ হয়ে যাবে, টাফ হয়ে যাবে। সেই জন্য এই এইটুকু সময়ের মধ্যে দৌড়ে চলে গেছে। যেদিনকে শুনেছে ট্রান্সপোর্টের খবর এসছে, পরের দিনই হয়তো তৎকালে টিকিট কেটে চলে গেছে, তো চলে গেছে, রিলস করে চলে এসছে। ননদ তো বাড়িতে আমরা দেখছি, ননদকেও যত্ন করলো, করছে, শ্বশুরও রয়েছে। এই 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 না যে এরা অসুস্থ আছে জন্য এদের ধরে বসে থাকতে হবে, কারণ ওকে ইনকাম করতে হবে, ও একটা ব্লগার, ওকে নতুনত্ব কিছু দেখাতে হবে, নতুনত্ব কিছু ওকে দেখাতে হবে। যেমন আজকের ভিডিওতে ইতি চলে এসছে ভালোবাসার টানে, ইতি চলে এসছে, তোকে কন্টেন্ট দিয়েছে। ওই যে প্রথমে যে গানটা করলো না, বেসুরে গান, কিন্তু ওই গানটার মধ্যে ভালোবাসা আছে, বুঝতে পেরেছিস? তুই গানটা করবি আমি জানি, ওই গানটা দিয়েই তুই শুরু করবি, তোকে কন্টেন্ট দিয়ে দিল। এই যে ইতি এসছে, পকিয়ে পাকিয়ে কাজ করায় না, তোর অর্থ হচ্ছে পকিয়ে পাকিয়ে ভালোবাসা কথা বলে কাজ করায় না, পারিশ্রমিকও দেয়, সেটা অন ক্যামেরায় বলে না, এটা বোঝা যায় যে ওকে পারিশ্রমিকও দেয়, কারণ ও আয়ার কাজ করে, ওর একদিনে রোজ মন্দিরা দেয়। মন্দিরা এইরকমই, তার সাথে একটু ভালোবাসার কথা বলে, একটু মজা করে, কাজটা করতে সুবিধা হয়। আর আজকের ভিডিওটা দেখিস, মন্দিরা যথেষ্ট রান্নাও করেছে, তার সাথে যেগুলো বারটার করে দেওয়া, যতটুকু করা বের করে দিয়ে আবার মোছা টোছার পরে তারপরে আবার সেগুলোকে ঢুকিয়ে দেওয়া, যথেষ্ট কাজ করেছে, যথেষ্ট কাজ করেছে, বুঝতে পেরেছিস? আর লোক দিয়ে যদি কাজ করায় না, মেজর পার্সেন্টটাই যাকে দিয়ে করায় সেই করে, আর সেটাই করেছে। আর ইতির কাজ আমরা সেই দাদার আয়ার রাখার সময় থেকে দেখেছি, ইতির কাজ প্রচণ্ড পয় পরিষ্কার এবং খুব সুন্দরভাবে কাজ করে। একদম মন্দিরার বড় ঘরটাকে একদম চকচকে নতুন করে দিয়েছে। দেখেছিস নিশ্চয়ই, দেখবি, দেখে আবার ভিডিও নামাবি। তো তারপরেও ইতি চলে গেছে, এরপরে বাকি থাকলো পাশের ঘরটা, ইতিই করবে। আর আবার বলছি, অবশ্যই পয়সার বিনিময়ে করায়, পকিয়ে পাকিয়ে মন্দিরা কাজ করায় না। পকিয়ে পাকিয়ে, যেমন তুই ফ্ল্যাটে এসেছিলি, পকিয়ে পাকিয়ে তোকে ঠিক অর্ডার করে অর্ডার করে খাবার ডেকে খাইয়ে দিয়েছিল, বুঝতে পেরেছিস? এখন মন্দিরা তোর কাছে খুব খারাপ হয়ে গেছে, এখন মন্দিরার কিচ্ছু ভালো লাগছে না, কারণ এখন মন্দিরা সুস্থ স্বাভাবিক একটা পরিষ্কার ব্লগ দিচ্ছে, তাই জন্য তোর ভালো লাগছে না। তার থেকেও তোকে কন্টেন্ট বার করতে হচ্ছে বাসি খাবার নিয়ে, যেখানে তুই বাসির রানী, তুই ননদকে নিয়ে, যেখানে তোর ননদ তোর মুখই দেখে না, এইসব নিয়ে তোকে কন্টেন্ট করতে হচ্ছে। কন্টেন্ট যখন করবি তখন একবার চিন্তা করবি, এই কন্টেন্টগুলো তোর দিকেই আবার ঘুরে যাবে। কারণ যারা দেখে না তারা কি দেখে তোর ভিডিওতে আমি জানি না, হয়তো তোর গানের গলাটা ভালো, গানটা ভালো, সেই গানের একটা কমেন্ট করে যে সুন্দর গান কমেন্ট করে চলে আসে। কারণ ভেতরে যেগুলো করিস না সেগুলো তোর ভিউয়ার্সরাও মনে মনে হাসে যে কি বলছে, কি বলছে, যেগুলো নিজেই করে সেগুলো কি করে অন্যের ব্লগিং দেখে বলছে। কারণ তোকে কন্টেন্ট করতে হবে, সেই জন্য তুই করছিস, তো সবাই বোঝে, সেটা বোঝে। এবার বলবো মন্দিরার কথা। মন্দিরা, তোমাকে একটা কথা বলবো, বাসি ভাত ভাজা এটা সত্যিই দৃষ্টিকটু, এবং এটা তুমি দিলে আর বললে খেলে খাবে, না খেলে না খাবে। তোমার অন্যায় দেখলে কোনো দিন তোমাকে ছেড়ে দিই না, আজও ছেড়ে দেবো না। তোমার ওই শশাটাও কিন্তু বুড়ো শশা ছিল, একটা বাচ্চা খাবে, খাওয়ার মতো হলে তবেই দেবে, দেবে না দুটো বিস্কিট দিয়ে দেবে, দরকার হলে দুটো বিস্কিট জল দিয়ে দেবে। সকালবেলা ডালিয়া খাইয়ে দাও, বাড়িতে এসে আবার খাবে। কিন্তু ওই রকম খাবার আর বইয়ের মধ্যে ভাত বাবার জন্মে আমি দেখিনি, শুনিনি, আমার দৃষ্টিকটু লেগেছে, কিন্তু ওর মুখ দিয়ে শুনবো না সে কথাগুলো। যেটা খারাপ লেগেছে সেটা আমি বলবো। তোমার কড়াই কালো ছিল, আমি বলেছি, লাইভেও বলেছি তোমার কড়াই কালো, এখন দেখলাম কড়াইটা বেশ নতুন একটা কড়াই রান্না করছো, এগুলো ঠিক আছে, এগুলো ঠিক আছে। কিন্তু বাচ্চার ক্ষেত্রে যেটা আমি দেখলাম সেটা সত্যি, সেটা একদমই ঠিক না, একদম ঠিক না। ফল দাও, যে কোনো অন্য কিছু ড্রাই ফ্রুটস দাও, অনেক কিছু টিফিনের পাওয়া যায় বাচ্চাদের দেওয়ার মতো। কেক কিনে নিয়ে এসে রাখো, তাই তাই বলে বাসি ভাত নয়, বাসি রুটি নয়, এটা দৃষ্টিকটু। যেটা দৃষ্টিকটু সেটা তোমাকে বললাম। এবং এটা বাচ্চার ক্ষেত্রেও খুব হেলথের ক্ষতি করবে, কারণ রাত্রিরের সম্ভবত বাসি ভাত, সেটাকে ভাত ভাজা তো বাসি ভাতেই করে, সেটাকে দিয়ে দিয়েছো, সেটা স্কুলে নিয়ে যাওয়ার পরে টিফিন বক্স বন্ধ অবস্থায় প্লাস্টিকের টিফিন বক্সে থাকবে, সেটার কী রিয়াকশান হবে, মেয়েটা তোমার ক্ষতি হলে তুমি ভুগবে, বুঝতে পেরেছো? এইটুকু বললাম। আর তোমাকে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে মডিউলার কিচেনের সাথে অবশ্যই চিমনিটা লাগিয়ে নাও একবারে। এখন ইনস্টলমেন্টে বা বাজাজ কার্ডে অনেক সুন্দর সুন্দর সুবিধা পাওয়া যায়, একবারে করে নাও, নালে মডুলার কিচেনটা করার পরে রান্নাবান্না করলে ওই তেল ঝালে কিচেনটা নষ্ট হয়ে যাবে, ওই কিচেনটা নষ্ট হয়ে যাবে, তোমাকে আবার পরিশ্রম করতে হবে। কিন্তু মডুলার কিচেন যখন করবে একসাথে তুমি চিমনিটা লাগিয়ে নাও। তোমার দেখলাম আজকের পরিষ্কার পরিচ্ছন্ন, সত্যি কথা একদম চকচক করছে তোমার ঘরটা, তোমার ঘরটা চকচক করছে, জয়ীরও সামনে জন্মদিন। তো চলো আজকে এইটুকুই মনে হলো যে এইটুকুই তোমার ভিডিও থেকে আমার খারাপ লাগলো যে জয়ীর কালকের ভিডিওটা, যেহেতু ভিডিও করিনি, এইটুকুই খারাপ লাগলো যে কালকে যে জয়ীর ভাতটা দিয়েছো ওইটা দিও না, ওইটা দিও না। আর কাউকে নকল করা, তার ভালোটা নিয়ে কাজ করা মধ্যে কোনো অন্যায় নেই, কোনো নিন্দনীয় ব্যাপার নেই। তো ভালো লাগলো তোমার ভিডিওটা। তো এইভাবেই তোমার কিচেনটা দেখবো আর দেখি আমার পছন্দ হয়েছে খুব, আমারও করতে হবে ওপরের ঘরের কিচেনটা আমারও বাকি আছে। তো চলো আজকে পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, যদি মনে হয় ভালো কথা ঠিক কথা বললাম। ও যে মন্দিরার ভিডিও থেকে টপিক বার করেছে, আমি ওর ভিডিও থেকে টপিক বার করে কন্টেন্ট বার করে তোমাদেরকে তুলে।